বাচ্চাটা আপনি সত্যি ফেরত দিতে চেয়েছিলেন আমার মা ছবি পাঠাচ্ছেন যে কোনো সমস্যায় আমার পাশে এসে দাঁড়াচ্ছেন একটা ক্লাচার চুরি করে সেটা ফেরত দিয়ে গেছেন আপনি কি চান বলুন তো আপনি এত বাচ্চা হলে আমি কি করব গোলাপ ফুলের পাশে রাখা ক্লাচার দেখো আপনি বুঝতে পারলেন না প্রেম না ভেবে আপনি যদি ফেরত দেবা ভাবেন তাহলে আমি কি করব আমি মোটেও বাচ্চা নই

চলবে মাদারহুড ইজ অলসো আ ফ্রেন্ডশিপ অসুবিধা নেই এটার মানে কি আপনি আমাকে প্রপোজ করছেন করতে তো চাই কিন্তু শোভিক রাস্তাগুলো অনেক দিন আগেই আলাদা হয়ে গিয়েছিল আমি বুঝতে পারিনি যখন বুঝেছি অনেকটা দেরি হয়ে গেছে সময় লেগে গেলো অনেক আপনি বলুন আপনি আমায় প্রপোজ করছেন কি করছেন না সিকিউরিটি ডিপোজিট রইল বলেছিলাম তাও বুঝতে পারেননি এই নাকি আপনি প্রাইড এন্ড প্রেজুডিস প্রেমের একটা সংলাপও বুঝতে পারেন না আপনি তাড়াতাড়ি প্রপোজ করুন বটল পোস্তর সাথে আমার পাশে বসে রাত জাগবে বৃষ্টি আমার তো ঘুম পায় তাহলে পটল বস্তুর মতো করে আমার কুলে মাথা রেখে ঘুমাবে